আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার এসে পড়লাম Monir Enterprise new update video নিয়ে। আর আজকে আমরা দেখবো খুব সুন্দর কিছু প্রোডাক্ট, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন, যেটা সাগর ভাই আমাদেরকে সাজিয়ে দেখে দিয়েছে একবারে, যে আপনারা এখানে কি কি রাখতে পারবেন একটা ধারণা। তার আগে আমরা আমাদের সব লোকেশনটা ক্লিয়ার করে নিই। আমাদের হচ্ছে মূলত দুটো শপ, একটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় উনাশি নম্বর চোদ্দ নম্বর গলি নব্বই নম্বর শপ মনির এন্টারপ্রাইজ, আর একটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলায় বনলতা মার্কেট উনাশি বাই নব্বই নম্বর শপ মনির এন্টারপ্রাইজ। তো আমাদের সাথে এই সমস্ত প্রোডাক্টগুলো বিস্তারিত আলোচনা করবো হচ্ছে আজকে সাগর ভাই। তো সাগর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো সাগর ভাই আজকে এখানে কি রাখছেন এটা ভাই?
ভাই kitchen rack, V I P kitchen rack ভাই, V I P kitchen rack stainless স্টিলের, জং মরিচা কালো হওয়ার মতো কোনো অপশন নাই।
V I P kitchen rack.
আর এটা হলো সবচেয়ে বড় বিগ সাইজের একটা কিচেন র্যাক। আপনি এখানে অনেকগুলো হাঁড়ি পাতিল গুছায় রাখতে পারবেন ভাই।
ওরে ভাই দেখতে তো পারতেছে দর্শক ভাই,
আপনি রান্না করা হাঁড়ি পাতিলও রাখতে পারবেন, অথবা ধুয়ে থাকলেও প্রোডাক্ট গুলো আপনি এখানে রাখতে পারবেন।
রাখতে পারবেন আপনার রান্নাঘর অল গুছানো।
জি ভাই, অল গুছানো ভাই।
এটার ভিতরে আপনি রান্না করে হাঁড়ি রাখতে পারতেছেন, কিচেনের মাল যেগুলো ধোয়া রাখার প্লেট বাটি আছে ওগুলো আপনি রাখতে পারতেছেন, মানে অল রান্নাঘর গুছানো। তো সাগর ভাই আমাদের এটা ঝংমরিচা এসে পড়বো না তো ভাই? এটা অরিজিনাল অ্যাসেস তো?
কি বলেন ভাই, এগুলো আপনার হলো ফুল স্টেনলেস স্টিল। আপনাকে আমি চেক করে দেখাই দিই। এই যে দেখেন, এটাতে লোহা আছে, দেওয়ার সাথে সাথে ধরে থাকবে।
হ্যাঁ ভাই জি,
আর যেটা পিওর আছে, এই যে আমি আপনাকে চেক করে দিই, দেখেন কোথাও ধরবে না।
ধরার মতো কোনো কি অপশনই নেই,
আপনার বাসায় যখন এটা পৌঁছাবে আপনি এটা ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, যদি ম্যাগনেট ধরে তাহলে ফেরত দিয়ে দিবেন।
লাগলে ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, আপনি ফেরত দিয়ে দিবেন।
জি ভাই,
তো ভাই আমাদের এটা কত কেজি করে ওয়েট দেওয়া যাবে ভাই?
আপনি পুরো পাঁচ থেকে আপনি একশো থেকে দেড়শো কেজি ওয়েট দেন, কোনো সমস্যা নাই ভাই।
একশো থেকে দেড়শো কেজি ওয়েট দিতে পারবো।
একশো থেকে দেড়শো কেজি ওয়েট দেন, কোনো সমস্যা নাই। যত হাঁড়ি পাতিল আছে আপনার বাসা বাড়ি সব এটার ভিতরে রাখবেন, কোনো সমস্যা নাই।
ওরে ভাই
আর এটা বলেই দিলাম, এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল। আপনারা বলতে পারেন যে ভাই এখানে আপনারা তো হাঁড়ি পাতিল ধুয়ে এখানে রাখবো, পানি টানি বলে এগুলো কি জং মরিচা আসবে কিনা, প্রশ্ন কিন্তু একটা জাগবে।
অবশ্যই একটা প্রশ্ন জাগে। জি
তো এখান থেকে আমরা বলতেছি এগুলো জং মরিচা কালো হওয়ার মতো কোনো অপশনই নেই। যখন আপনি প্রোডাক্টটা অর্ডার করবেন, যখন এটা আপনার বাসায় পৌঁছে যাবে, আপনি ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন যেটা আসলে অ্যাসেস কিনা।
চেক করে নেবেন। জি তো ভাই আমাদের এটা গ্যারান্টি থাকবে নাকি?
এটা আপনি দুই তিন যুগ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই, আমি বলে দিলাম ভাই।
জি ভাই, জং মরিচা আসার কোনো সম্ভাবনাই থাকবে না।
জং মরিচা আসার মতো কোনো অপশন নেই, দুই তিন যুগ ইউজ করেন তারপরে জং মরিচা আসে কিনা।
এটা সাইজ হবে কয়টা ভাই?
এটা সাইজ হবে দুইটা ভাই, পাঁচ থাক হবে, চার থাক হবে। আপাতত পাঁচ থাকটা দেখাচ্ছি আমরা, পরে চার থাকটা বিস্তারিত বলে দিব।
চার থাক হবে। জি জি, তো আমাদের পাঁচ থাকের মেজারিংটা আমাদেরকে বলেন।
পাঁচ তারিখ পাঁচ থাকের যেটা সাইজটা আমি বলে দিই, পাঁচ হবে একত্রিশ ইঞ্চি, ডেপ হবে পনেরো ইঞ্চি, উচ্চতা হবে পঞ্চান্ন ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি, ডেপ হবে পনেরো ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি উচ্চতা।
পাঁচ তিরিশ ইঞ্চি, ডেপ পনেরো ইঞ্চি, উচ্চতা হবে পঞ্চান্ন ইঞ্চি।
জি, এটা হচ্ছে ফাইভ লেয়ার মেজারিং। তো ভাই আমাদের এটার প্রাইসটা থাকবে কত? আশা করি ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে,
এটা ভাই আজকে একেবারে ধামাকা প্রাইস থাকবে ভাই।
ধামাকা প্রাইস ভাই পঁয়তাল্লিশশো টাকার উপরে হবে, আরো কম?
কত দিব বলেন ভাই? আরো কম দিব ভাই। জি ভাই, একবারে ডিসকাউন্ট রেট থাকবে ভাই চার হাজার টাকা ভাই।
কি বলেন ভাই, চার হাজার টাকা,
চার হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি হবে।
তারপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, ক্যাশ অন ডেলিভারি পাবেন ভাই।
ওরে ভাই, তো ভাই আমাদের চার থাক এটা এবার বলি আমরা, চার থাক।
এখন যেটা দেখবেন এখানে চার থাকে ভাই, এটা যেটা দেখাচ্ছিলাম পাঁচ থাক, এটা হবে চার থাক।
জি ভাই চার থাক।
এখানে দেখেন কি সুন্দর করে আমরা প্লেট গুলো সাজায় রাখছি।
এই যে দেখেন এখানে ভাইয়া হচ্ছে আপনাদেরকে একটা প্লেট রাখছে, একটা প্লেট যদি আপনি রাখেন তাও কতগুলো ঘ্যাপ।
এই যে আমি আপনাকে দেখাই দিই, এই যে দেখেন একটা করে দেখালাম না, এই হলো আপনার হলো ছয়টা প্লেট, পাঁচটা প্লেট আমি একসাথে দেখি, এখানে পাঁচটা প্লেট, এক খোপে পাঁচটা করে রাখতে পারবেন।
জি ভাই, জি ভাই, এক খোপে যদি আপনার পাঁচটা ধরে, আশা করি এর থেকে আর আপনার প্লেট রাখার কোনো ইয়ে লাগলো না।
আপনি পুরোটার ভিতরে আপনি ষাট থেকে পঁয়ষট্টিটা প্লেট আপনি রাখতে পারবেন।
পঁয়ষট্টিটা প্লেট রাখতে পারবেন,
এখানে আপনার মগ, কাপ, গ্লাস ঝুলা রাখতে পারবেন।
রাখতে পারবেন,
এখানে বড় বড় সসপ্যান যেগুলো আছে ধুয়েও রাখতে পারবেন। রান্না করা খাবার আইটেম গুলো আপনি রাখতে পারবেন।
রাখতে পারবেন।
আর এটা কিন্তু ভাই সম্পূর্ণ স্টেনলেস স্টিল। অনেকে বলবেন যে ভাই পাঁচ টাকাটা চেক করে দেখালেন, চার টাকাটা দেখালেন না, এটা ম্যাগনেট চেক করে নেবেন।
জি দেখালেন না, অবশ্যই
এটাও এসএস, এটাও এসএস, দুইটাই এসএস ভাই।
ওইটাও এসএস। জি
আর এগুলো আপনি ভাই দুই তিন যুগ ইউজ করবেন, নষ্ট করার মতো কিছুই নাই।
হ্যাঁ,
এটা তো আপনি যদি একশো কেজি ওয়েট দেন, ভাঙা ফাটার মতো কোনো অপশনই নেই ভাই।
কোনো অপশনই নেই। যাদের ছোট সাইজের দরকার তারা এটা নিতে পারেন।
জি ভাই, এটার মেজারিংটা আমি আপনাকে বলে দিচ্ছি।
তো সাগর ভাই এটার মেজারিংটা বলেন।
এই যে দেখেন,
পাঁচশো কত?
এটার পাশে হবে আপনার হলো তেইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি।
তেইশ ইঞ্চি। আর ডেপ
আর ডেপ হচ্ছে হলো পনেরো ইঞ্চি।
পনেরো ইঞ্চি ডেপ, উচ্চতা
জি, আর উচ্চতা একটু বলে দিই আমরা, উচ্চতা থাকবে তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি থাকবে ভাই।
তেতাল্লিশ ইঞ্চি উচ্চতা। তো সাগর ভাই আমাদের আজকে চার থাকের প্রাইস থাকবে কত ভাই?
এটাও আছে ধামাকা থাকবে ভাই।
এটাও ধামাকা ভাই।
কত দিব বলেন?
এটা আমার যেটা ধারণা যে আমাদের মনি এন্টারপ্রাইজের আগের ভিডিওতে আমার ছিল এটা সাতত্রিশশো বা আটত্রিশশো টাকা ছিল রেট।
আজকে একেবারে ধামাকা থাকবে ভাই, সব বাদ ভাই।
আরো আরো ধামাকা,
এটা আজকে একেবারে ধামাকা প্রাইস দিব ভাই, তিন হাজার দুইশো টাকা থাকবে ভাই।
মাত্র তিন হাজার দুশো টাকা।
মাত্র তিন হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা আপনার অগ্রিম করা লাগবে না।
ওরে ভাই দেখেন দর্শক, আপনার কোনো নো নগদ নো বিকাশ, আপনার কিছুই করা লাগতেছে না। মনি এন্টারপ্রাইজ অর্ডার করার সিস্টেমটা একবারে রিজনেবল করে ফেলছে এখন। আপনি শুধু আপনার ঠিকানা দিবেন, প্রোডাক্ট আপনার বাসায়, আপনার আগে কোনো অ্যাডভান্স করা লাগলো না। তো সাগর ভাই, আমাদের যারা অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করতে হবে?
এই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার, তিনটা নাম্বার দেওয়া আছে। আপনি ইমো হোয়াটসঅ্যাপ আপনাদের যে প্রোডাক্টটা নিতে চান এটা স্ক্রিনশট মেরে দিলে হবে।
আপনি যেই সাইজটাই নেবেন, যেহেতু আমাদের এখানে দুইটা প্রোডাক্ট, বেশি প্রোডাক্ট নাই, আপনার যেই প্রোডাক্টই পছন্দ হয় আমাদের মনি এন্টারপ্রাইজের আপনার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলোতে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতে দিয়ে রাখবেন। তো আপনারা সেখানে মেজারিং এবং যেভাবে যা বলা লাগে আপনাকে সব দিকে সহযোগিতা করবে। তো সবাই এখানে যোগাযোগ করবেন। আর সবাই আমাদের নিউ নিত্য নতুন দৈনিক আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।